হাই বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কত সহজে ঘরোয়াভাবে বানিয়ে নেওয়া যায় হোয়াইট সস। তো দেখো, প্রথমে কড়াই আমি একটু গরম করে নিয়েছিলাম, ওইতে এক চামচ সাদা তেল দিয়েছিলাম আর তাইতে আমি দেড় চামচের মতো বাটার দিয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসটা এই সময় খুব আস্তে রেখে দেবে। আবারও খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব আমি ময়দা। তো আমি এখানে দেড় চামচের মতো ময়দা দিয়েছি। ময়দাটা দেবার পর আমি ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ না হলে দানা দানা থেকে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি একটু দুধ। তো আমি এখানে দেড় কাপের মতো দুধ দিয়েছিলাম। দুধটা দেওয়ার পর আমি সব একসঙ্গে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি।
আমার গ্যাসটা খুব আস্তে করা ছিল, তো আমি একটু সামান্য একটু জোর বাড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে আবার বসে না যায়। তো দেখো হয়ে গেছে আমার হোয়াইট সস।